এটি একটি হ্যাভেলসের 100 এম্পিয়ার CircuitBreaker, হ্যাভেলস কোম্পানির। তো ব্রেকারটি দেখতে দেখুন, ব্রেকারটি ঠিক আছে, এই দেখুন ব্রেকারটি ঠিক আছে, ভালো আছে। এবার এই ভালো ব্রেকারটি টেকনিশিয়ানরা অনেক সময় চাইলে খারাপ করে দিতে পারে। এটা মেড ইন ইন্ডিয়ার একটি ব্রেকার, খুব ভালো। আচ্ছা, এই জায়গায় যদি টিপ করি মনে হবে ব্রেকারটি এখন নষ্ট হয়ে গেছে। তো ব্রেকারটি আবার ঠিক করবেন কিভাবে দেখুন, এই জায়গায় অনেক সময় ব্রেকার টিপ করলে এই সুইচটা ডাউন হয়ে যায়, এই সুইচটা ডাউন হয়ে যায়। এই দেখুন সুইচটা ডাউন হয়ে গেল। এখন মনে হতে পারে যে ব্রেকারটি নষ্ট হয়ে গেছে, আসলে ব্রেকারটি নষ্ট হয়নি। এখন উপরে নিচে হবে না। এই ব্রেকারটি এখন আবার নিচে টাইনা না উপরে দিলেই ব্রেকারটি ঠিক হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নিচে টাইনা নিয়ে আসলাম, এবারে যে উপরে দিলেই এই দেখুন ঠিক হয়ে গেছে। দেখছেন ব্রেকারটি ঠিক হয়ে গেল।